বিশ শতাংশ জমি আছে, তিনি বিশ শতাংশ জমি থেকে এক লক্ষ টাকা ভেন্ডি বা বিক্রয় করছে ইতিমধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আপনাদের নিয়ে এসেছি ভেন্ডি খেতে। এমন একটি ভেন্ডি খেতে নিয়ে এসেছি না দেখলে বিশ্বাস করার মতো না। এত ভেন্ডি আমার দেখা কোনো খেতে এত ভেন্ডি দেখি নাই। এইখানে বিশ শতাংশ জমি আছে, তিনি বিশ শতাংশ জমি থেকে এক লক্ষ টাকা ভেন্ডি বা বিক্রয় করছে ইতিমধ্যে। তো তার কাছ থেকে জানবো তিনি কি জাতের ভেন্ডি আবাদ করছে এবং এগুলা কোন সময় লাগাইছিল। কারণ এখন তো শীতের সিজন চলে এসেছে, শীতে কিন্তু ভেন্ডি খায় না মানুষ, ভেন্ডি আবাদ হয় না, সামনে সবাই লাগাবে। কিন্তু এই ক্ষেতে এত পরিমাণ ভেন্ডি আমি এর আগে কখনোই দেখি নাই, এত ভেন্ডি। এক কথায় বলা যায় যে ভেন্ডির আবাদ করছে সে এবার টাকায় লালে লাল, কারণ এত ভেন্ডি আমি এর আগে কখনোই দেখি নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছগুলাও কিন্তু অনেক ভালো। এখন শীতের সময় আমরা সবাই জানি শীতে কিন্তু ভেন্ডি গাছ নষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু এই ক্ষেতে এত পরিমাণ ভেন্ডি এর আগে আমি কোনো খেতে এত ভেন্ডি দেখি নাই এবং আমার ইউটিউব জার্নিতে আমি এত ভেন্ডি আলা ক্ষেত কখনো ইউটিউবে পোস্ট করতে পারি নাই। এই ক্ষেতটিতে পরিমাণ ছাড়া ভেন্ডি, কথায় বলা যায় একটি গাছে দুইটা পরিমাণও ভেন্ডি তিনি উঠাইছে। এত ভেন্ডি, গাছগুলা কিন্তু ছোট আছে, কবল পাঁচ ফিট হয়েছে, কিন্তু এগুলা কিন্তু অনেক দিন যাবৎ ফল দিচ্ছে। দেখতে পারছেন ফল কিন্তু প্রচুর পরিমাণ ভেন্ডি। তো কি বলবো বলার ভাষা নেই বন্ধুরা। এই কৃষক কি জাতের ভেন্ডি চাষ করছে এবং কিভাবে ভেন্ডি চাষ করছে এই বিষয় নিয়ে তার সঙ্গে আমরা পরের পর্বে কথা বলবো। তিনি কি জাতের ভেন্ডি চাষ করলেন এবং কিভাবে চাষ করলেন, কখন চাষ করলেন, এখন তো শীতকাল, শীতে কি আবার এই ভেন্ডি লাগালে হবে, এসব বিষয় নিয়ে আমরা আরেকটি ভিডিও বানিয়ে দেব। এবং কৃষি বিষয় যে কোনো তথ্য পেতে আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এত ভেন্ডি, এত পরিমাণ ভেন্ডি আমি এর আগে কখনোই দেখি নাই, শুধু ভেন্ডি আর খেতে ভেন্ডি। বন্ধুরা কি বলবো বলার কোনো ভাষা নেই, আসলে এত পরিমাণ ভেন্ডি আমি এই খেতে দেখলাম, ও মাই গড।
এক কথায় বলা যায় অসাধারণ অসাধারণ। আসলে আমরা যদি সঠিক পরিমাণ যত্ন করতে পারি তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব। বর্তমান সার বিষের যে পরিমাণ দাম, সেক্ষেত্রে কি আমরা ভেন্ডি চাষ করে লাভবান হতে পারবো, এ বিষয় নিয়ে আমরা পরে একটি ভিডিও বানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং আপনার মতামত জানিয়ে দিন এবং পরে পর্ব পেতে চাইলে তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন ঝটফট, এবং যে ফার্স্ট কমেন্ট করবে তার জন্য আছে গিফট।